চুপ করে থাকো, শুধু দেখে যাও, কাউকে বলার কোনো প্রয়োজন নেই, শুধু দেখে যাও, শুনে যাও। যাকে তুমি সবথেকে বেশি ভালোবেসেছিলে, যাকে তোমার জীবনের সব কিছু দিয়ে ভালোবেসেছিলে, যে মানুষটাকে তুমি তোমার পরিবারের সেই মানুষগুলার হাত ছেড়ে যার হাত ধরেছিলে, যে মানুষটাকে সারা বিশ্বের মাঝে সবথেকে প্রথম স্থান দিয়েছিলে, যে মানুষটাকে সবথেকে বেশি পাগলের মতো আপন করে নিয়েছিলে, যে মানুষটার জন্য ভেবেছিলে যে কখনো জীবনে বাঁচতে পারবে না, যে মানুষটার জন্য তুমি সবকিছু উজাড় করে দিয়েছ, যে মানুষের কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ, যে মানুষের জন্য তুমি এই দুনিয়ায় বদনাম হয়েছ, যে মানুষটাকে সবার থেকে আপন ভেবে নিজে কাছে টেনে নিয়েছিলে, সেই মানুষটাই আজ তোমাকে ভুলে অন্য কাউকে পাশে রেখেছে। সে তোমাকে ভালোবাসে না, সে অন্য মানুষকে ভালোবাসে। তাও বলবো চুপ থাকো, কারণ দেখে যাও সে কি করে। তুমি তাকে এতটাই ভালোবাসার পরেও সে তোমাকে কেন ছেড়ে গেছে। চুপ থাকো, শুধু দেখে যাও। যদি পারো তার জন্য মঙ্গল কামনা করো ঈশ্বরের চরণে। ঈশ্বরের চরণে এটাই প্রার্থনা করো, হে ঈশ্বর, আমার প্রিয় মানুষটার যেন কখনো কোনো বিপদ না আসে, সে যেন যেখানে থাকে সেখানে সবসময় ভালো থাকে, সে যেন সবার চোখে সম্মানীয় হয়ে দাঁড়ায়, তার সবসময় যেন মঙ্গল হয়, সে যেন কখনো বিপদে না পড়ে। চুপ করে থাকো, কাউকে কিছু বলার প্রয়োজন নেই। তাকে বুঝতে দিও না যে তুমি কতটা কষ্টে আছো, কতটা দুঃখে আছো। তাকে বুঝতে দিও না তুমি দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমিয়ে না খাইয়ে আছো। তাকে বুঝতে দিও না যে তুমি কতটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা বুকে নিয়ে দিন কাটাচ্ছ, রাত কাটাচ্ছ। তাকে বুঝতে দিও না তুমি কিভাবে দিনের পর দিন, রাতের পর রাত নিজেকে একা ফিল করছো। চুপচাপ থাকো এবং সবসময় এটাই প্রার্থনা করো, যাকে আমি সবথেকে ভালোবেসেছিলাম সেই মানুষটা যেন সবসময় ভালো থাকে। সে আমাকে ছেড়ে অন্যের পাশে থাকুক, কিন্তু সে যেন ভালো থাকে, সে যেন সুস্থ থাকে। একটা কথা আছে, কাউকে জোর করে আটকানো যায় না। সে যদি মন থেকে না থাকে তাহলে জোর করে আটকে কোনো লাভ নেই, কোনো ভালোবাসা পাওয়া যায় না। জোর করে শরীর পাওয়া যায়, কিন্তু মন পাওয়া যায় না। ঠিক তেমনি সেই মানুষটা যখন বুঝতে পারবে যে আমার জন্য সে কতটা কষ্টে আছে, কতটা দুঃখে আছে, সে আমাকে সবথেকে বেশি ভালোবাসা দিয়েছিল, সে আমাকে সারা পৃথিবীর সাথে লড়াই করে আমার সঙ্গে থেকেছে, সে আমাকে সবথেকে বেশি ভালোবেসেছে পাগলের মতো। সে যখন বুঝতে পারবে যে যে মানুষটা সারাদিন পাখির মতো কথা বলতো, সে এখন কেন চুপচাপ আছে, সে কেন কিছু বলছে না, সে শুধু দেখে যাচ্ছে। যখন সেই প্রিয় মানুষটা দুঃখে কাটানোর সেই দিনগুলো যখন সে বুঝতে পারবে, তখন সে নিজে থেকেই উপলব্ধি করতে পারবে যে সে কতটা ভুল করেছে। তবুও চুপ করে থাকবেন, কিছু বলার প্রয়োজন নেই, শুধু প্রার্থনা করে যাবেন আমার প্রিয় মানুষটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবসময় ওর মঙ্গল প্রার্থনা করবেন। যে মানুষটার জন্য আমি সারা বিশ্বের মানুষের সাথে লড়েছি, যার জন্য আমি সারা দুনিয়ায় বদনাম হয়েছি, যার জন্য আমি আমার পরিবারের প্রিয় মানুষগুলার হাত ছেড়ে তার পাশে দাঁড়িয়েছি, সে আজ আমাকে ছেড়ে অন্যের সাথে সুখে আছে, তার জন্য মঙ্গল প্রার্থনা করুন। একদিন ঠিকই সে তার নিজের ভুল বুঝতে পারবে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমি যখন তোমার প্রিয় মানুষটার জন্য মঙ্গল প্রার্থনা করবে, তার ভালো সেবা করবে, কিছু বলার প্রয়োজন নেই, চুপ করে থাকো, তবুও তার সেবা যত্ন করো, তার খেয়াল রাখো, তার প্রয়োজনীয় জিনিসগুলো সে যেন পায় সেই চিন্তাধারাটা রেখো। সে কি করছে, সে কিভাবে দিন কাটাচ্ছে এবং তার কখন বিপদ আসবে বা তার বিপদের সময় পাশে থাকা, তার দুঃখের সময় পাশে থাকা, সে যখন কষ্টে থাকবে তার মুখে হাসি মুখ করে দেওয়া, সেটাই করবে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যখন তোমার ভালোবাসা এবং তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার যত্নে পরিপূর্ণ হয়ে উঠবে, তখন সে অবশ্যই বুঝতে পারবে যে সে কতটা ভুল করেছে। তোমাকে ছেড়ে গিয়ে সে কখনো জীবনে সফল হতে পারবে না। তাও বলবো, চুপ করে থাকো, শুধু দেখে যাও, কিছু বলার প্রয়োজন নেই। একমাত্র ভালোবাসাই হচ্ছে সবথেকে অমূল্য সম্পদ, যা বড় থেকে বড় পাগলের মতো মানুষকে ভালো করে দিতে পারে। ভালোবাসার জন্য সবকিছু সম্ভব হয়। একদিন অবশ্যই সেই মানুষটা বুঝতে পারবে যে আমি কি ছিলাম এবং কি আছি আর কতটা ভুল করছি। সে যখন বুঝতে পারবে তখন সে নিজে থেকেই আফসোস করবে, কেন আমি এই পথে এসে এই ভুল করছি, এবং সে তোমার ভালোবাসার জন্য নিজেকে শুধরানোর সুযোগ করে দেবে। ভালোবাসাই হচ্ছে সবথেকে বড় জিনিস। শুধু ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করে যাও সবসময়, সে যেন ভালো থাকে, আমার প্রিয় মানুষটা যেন সবসময় সুখে থাকে।
তোমার প্রার্থনার কারণেই সে ঠিক হয়ে উঠবে এবং ভুল পথে যাওয়ার থেকে, ভুল পথে গিয়ে ভুল কাজ করার থেকে সে ফিরে আসবে, সে শুধরে যাবে, সে কখনো জীবনে কোনো ভুল কাজ করবে না। তোমার ভালোবাসার জন্যই সে ফিরে আসবে, এটা 100% গ্যারেন্টি। শুধু সম্মান করে যাও, শ্রদ্ধা করে যাও, ধৈর্য ধরে থাকো, ভালোবেসে যাও এবং ঈশ্বরের চরণে তার মঙ্গল প্রার্থনা করো। একদিন ঠিক সব কিছু ঠিক হয়ে যাবে। ভালোবাসাই হচ্ছে এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জিনিস, যা কখনো ফেলা যায় না, যার জন্য সবাই হাসি খুশি থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার আজকের এই আলোচনাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।